KALI KALAM COACHING CENTRE পক্ষ থেকে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি প্রসেনজিৎ, তোমাদের নিজস্ব ইংলিশ টিচার। আজকে আমরা শিখব have to বা Has to এর ব্যবহার। তো have to বা Has to এর ব্যবহার শেখার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে ও তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো শুরু করি have to বা Has to এর ব্যবহার। তো কোনো সেন্টেন্সের মধ্যে যদি আমরা দেখি কাজটাকে আমাদেরকে বাধ্যতামূলক অর্থে করতে হয়, মানে কোনো সেন্টেন্সটা যদি এমন বোঝায় যে আমাদেরকে বাধ্য হয়ে করতে হচ্ছে, যেমন আমাকে কাজটি করতেই হবে, আমাকে সেখানে যেতেই হবে, আমাকে পড়তে বসতেই হবে, হ্যাঁ আমাকে সাঁতার কাটতেই হবে, আমাকে গাড়ি চালাতেই হবে, এই যে বাধ্যতামূলক অর্থ, তাহলে সেন্টেন্সটা যদি এমন বোঝায় যে তার মধ্যে বাধ্যতামূলক কোনো ব্যাপার আছে, বাধ্যতামূলকভাবে কাজটা করতেই হবে, তখন আমরা সেখানে have to বা হ্যাজ টুকে ব্যবহার করব। আর আমরা তো হ্যাভ হ্যাজের ব্যবহার জানি, কখন হ্যাভ বসে কখন হ্যাজ বসে। সাবজেক্টটা এক বচন হলে হ্যাজ বসবে আর সাবজেক্টটা বহু বচন হলে হ্যাভ বসবে, কিন্তু I are you এরপরে হ্যাভ বসে। তো চলো এবার এক্সাম্পল দেখি। এবার আমাকে সেখানে যেতেই হবে, I have to go there. I আমি, have to আমাদের নিয়মের জন্য বসেছে, আর যাওয়া ইংলিশ কি গো। এখানটায় খেয়াল রাখবে ভার্বের সবসময় প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভার্ব ওয়ানটা বসবে। এবার আমাকে আরেকটা এক্সাম্পল দেখো, আমাকে কাজটি করতেই হবে, I have to do the work. আমাকে গাড়ি চালাতেই হবে, I have to drive the car. আমাকে রান্না করতেই হবে, I have to cook. আমাকে পড়তেই হবে, I have to read. আমাকে সাঁতার কাটতেই হবে, I have to swim. আমাকে কথা বলতেই হবে, I have to speak. এবার আমির পরিবর্তে যদি আমরা হয়, যেমন আমাদেরকে যেতেই হবে, we have to go, মানে আমি এর জায়গায় সাবজেক্টটা যা হবে সেটা বসালেই হয়ে গেল, আর ওদিকে ভার্বটা যেটা প্রয়োজন সেটা বসালেই হয়ে যাবে। যেমন আমাদেরকে যেতেই হবে, we have to go. তোমাকে যেতে হবে, you have to go. তাকে যেতে হবে, তাকেটা ছেলে হলে he, he has to go. তাকেটা মেয়ে হলে she has to go. তাদেরকে যেতে হবে, they have to go. রামকে যেতে হবে, Ram has to go. রাজাকে যেতে হবে, Raja has to go. রাজা এবং রামকে যেতে হবে, Raja and Ram have to go. যখন দুটো নাম হয় তখন আমরা কি করব, have use করব। এরকমভাবে আমাদের যে সাবজেক্টটা প্রয়োজন হবে সেই সাবজেক্টটা ইউজ করব, যে ভার্বটার প্রয়োজন হবে সেই ভার্বটা ইউজ করব। এইবার যদি এই সেন্টেন্সগুলোই নাবাচক হয় যে আমাকে সেখানে যেতে হবে না, I don't have to go there, কিছুই না, সেন্টেন্সটা যা ছিল তাই হবে, আছে থাকবে, শুধু do not use করব, সাবজেক্টের পরেই do not বা don't use করব। আমাকে কাজটা করতে হবে না, I don't have to do the work. আমাকে গাড়ি চালাতে হবে না, I don't have to drive the car. আমাকে রান্না করতে হবে না, I don't have to cook. আমাকে পড়তে হবে না, I don't have to read. আমাকে কথা বলতে হবে না, I don't have to speak. এরকমভাবে আমরা আমাদের প্রয়োজন মতো যত ইচ্ছা সেন্টেন্স তৈরি করতে পারবো। তো স্টুডেন্টরা, তোমাদের একটা হোমওয়ার্ক থাকলো, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে এরকম 5টা সেন্টেন্স, হ্যাঁবাচক এবং নাবাচক 5টা সেন্টেন্স বাংলা এবং ইংলিশটা লিখে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।